শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভিডিওতে ডিসকাস করব আইআরভি ইনফ্রাস্ট্রাকচার আজকে টেন পার্সেন্টের কাছাকাছি গ্যাপ ডাউন ওপেনিং দিয়েছিল, কেন গ্যাপ ডাউন ওপেনিং দিয়েছিল এবং এই মুহূর্তে টেকনিক্যাল চার্ট কি পরিস্থিতিতে রয়েছে সেটা দেখব। সেই সাথে আরও তিনটি স্টক আমি সিলেক্ট করেছি, যে তিনটি স্টকে আমাদের কাছে সুইং ট্রেডিংয়ের একটা অপরচুনিটি থাকতে পারে আগামী দিন। তো প্রথমে আসি আইআরবি ইনফ্রাস্ট্রাকচার। আইআরবি ইনফ্রাস্ট্রাকচার আজকের দিনে প্রায় টেন পার্সেন্টের কাছাকাছি নিচে ওপেনিং হলো এবং সেখান থেকে রিকভারি দেখিয়ে লাস্ট যখন ক্লোজিং হয় তখন ফাইভ পয়েন্ট সেভেন সিক্স প্রায় সিক্স পার্সেন্টের কাছাকাছি নিচে ক্লোজিংটা দিয়েছে। তো এটার কারণ কি? আইআরভি ইনফ্রাস্ট্রাকচারে ten percent gap down opening হওয়ার কারণ হলো high volume block deal. Cintra তার যে টোটাল স্টেক ছিল সেই স্টেকের প্রায় ফাইভ পার্সেন্টের কাছাকাছি অফলোডেড করেছে, যে কারণে কিন্তু এই ফলটা আজকের দিনে দেখা গেছে। এরপর আসি টেকনিক্যাল চার্টে। টেকনিক্যাল চার্ট যদি আমরা মোটামুটি অ্যানালিসিস করতে যাই তাহলে এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, তার যে প্রিভিয়াস লো ছিল একটা সময় মোটামুটি এই জায়গাটাতে স্টকটি ওপেনিং হয় এবং সেখান থেকে একটু ওপরে গিয়ে ক্লোজিংটা দিয়েছে। এরপরে আমরা যদি টোয়েন্টি ওয়ান ডে ইএমএটাকে এই জায়গাতে অ্যাপ্লাই করি তাহলে একটা জিনিস বুঝতে পারছি, সেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ডে ইএমএর যে লো, সেই লোতে কিন্তু আজকে রিজেকশন পেয়েছে। কাজেই ফার্দার এই টোয়েন্টি ওয়ান ডে ইএম এর লো এবং হাই, লো রয়েছে মোটামুটি সিক্সটি সেভেন এবং হাই রয়েছে মোটামুটি সেভেন্টি টু, এই দুটো জায়গাকে যতক্ষণ না ব্রেক করে উপরে সাস্টেন করছে এখানে কিন্তু ফ্রেশ বাইংয়ের জায়গা টেকনিক্যালি আসছে না। বাকি আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আপনারা আপনাদের মতন করে ডিসিশন নেবেন। তাহলে আইআরবি নিয়ে ডিসকাস হলো। এরপরে আসবো সুইং ট্রেডিং এর জন্য যে তিনটি স্টক সিলেক্ট করা হয়েছে তার মধ্যে প্রথম stock N B C C India limited. N B C C India লিমিটেডে কিন্তু আজকের দিনে আমাদেরকে অলরেডি সাড়ে ন পার্সেন্টের একটা মুভ দিয়ে ফেলেছে এবং সেই সাথে সাথে তার যে প্রিভিয়াস রিজেকশন ছিল তার উপরে কিন্তু আজকে ক্লোজিংটা দিয়েছে। সাথে এখানে যদি ভলিউম আমরা দেখি, ভলিউমও কিন্তু খুব সুন্দর আছে। এরপর একটা বিষয় আমাদেরকে কিন্তু এখানে ভাবতে হবে, সেটা হচ্ছে যেহেতু আজকে প্রায় টেন পার্সেন্টের কাছাকাছি মুভ দিয়ে ফেলেছে, আমরা এই জায়গাতে যদি প্রফিট বুকিং হয় সেই জায়গাটা আমাদেরকে প্রথমে একটু দেখতে হবে। তাহলে যদি এখানে প্রফিট বুকিং দেখা যায় তাহলে এখান থেকে একটু নিচে আসবে, নিচে এসে যে জায়গাতে আমরা বাউন্স ব্যাক ক্যান্ডেল পাবো, সেই জায়গাতে কিন্তু আমরা ফ্রেশ বাইংয়ের কথাটা চিন্তা ভাবনা করতে পারবো। আর আদারওয়াইজ যদি দেখা যায় যে আজকের যে হাই ওয়ান সিক্সটি লাগিয়েছিল সেই ওয়ান সিক্সটির ওপরে আস্তে আস্তে সাস্টেন করতে থাকে এবং এখানে ভলিউমও ইনক্রিজ হতে থাকে, তাহলে কিন্তু আমরা ওই জায়গাতে ফ্রেশ বাইং করতে পারবো এবং সেক্ষেত্রে আমাদের টার্গেটটা কোথায় চলে যাবে? আমাদের টার্গেটটা চলে যাবে এই জায়গাটা মোটামুটি ওয়ান এইট্টির কাছাকাছি। তাহলে এনবিসিসি আমাদের র্যাডারে থাকবে সুইং ট্রেডিংয়ের জন্য। বাকি আমি কোনো রকম রেকমেন্ডেশন দিচ্ছি না, অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। এরপরে আসছি অ্যালিকন নিয়ে। অ্যালিকনের ডে চার্টে আমরা রয়েছে। ডে চার্টে আমরা কি দেখতে পাচ্ছি? ডে চার্টে আমরা দেখতে পাচ্ছি স্টকটি এখানে একটা হাই লাগিয়েছিল, তারপরে এখানে ফল, তারপরে আবার ধীরে ধীরে কিন্তু স্টকটি ওপরের দিকে যাচ্ছে। এবং এই জায়গাতে যদি একটা জিনিস আমরা ভালো করে খেয়াল করি, লাস্ট যে তিনটি ক্যান্ডেল এখানে দেখতে পাচ্ছি, এই এগারোশো তেতাল্লিশকে কিন্তু বারবার ব্রেক করার চেষ্টা করেছে কিন্তু ব্রেক করতে পারেনি। তো আমাদের কাছে সিম্পল একটা স্ট্র্যাটেজি থাকবে, সেটা হচ্ছে এগারোশো তেতাল্লিশ বা এগারোশো চুয়াল্লিশের উপরে যদি আমরা স্টকটিকে সাস্টেন করতে দেখি এবং এখানে যদি ভলিউম ইনক্রিজ হতে দেখি, তাহলে আমরা এখানে সুইং ট্রেডিং পারপাস একটা ফ্রেশ বাইংয়ে যেতে পারি। কিন্তু মনে রাখবেন, আমি কোনো রিকমেন্ডেশন রিকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করছি মাত্র। এরপর এই স্টকটিতে আমরা উইকলি চার্টে একবার যাব। স্টকটি কিন্তু মিড টার্মের জন্য আমরা আমাদের র্যাডারে রাখতে পারি। উইকলি চার্টে আমরা যদি এই জায়গাটাকে একটু ভালো করে খেয়াল করি তাহলে বুঝতে পারবো, এই জায়গাটাতে দেখুন স্টকটি কিন্তু একটা রাউন্ডিং বটমের মতো প্যাটার্ন বানিয়েছে এবং এই রাউন্ডিং বটম প্যাটার্নের যে ওপরের দিকে নেক লাইন, অর্থাৎ যে হরিজন্টাল লাইনটা দেখিয়েছি, তার কাছাকাছি কিন্তু ক্লোজিংটা দিয়েছে। তো যদি এগারোশো তেতাল্লিশের ওপরে স্টকটি সাস্টেন করে তাহলে মিড টার্মে কিন্তু আমরা এই এতটা মুভ নিয়ার ফিউচার দেখতে পেতে পারি। কাজে মিড টার্মেও কিন্তু অ্যালিকন আমাদের র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি। এরপরে আসছি অশোক লেল্যান্ড। অশোক লেল্যান্ড আজকের দিনে প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি মুভ আমাদেরকে দিয়েছে। এবং আরেকটা বিষয় যেটা আমরা দেখব সেটা হচ্ছে ভোটের রেজাল্টের দিন যে ক্যান্ডেলটা বানিয়েছিল সেই ক্যান্ডেলকে কিন্তু আজকের ক্যান্ডেলটা ব্রেক করেছে এবং তার যে হাই, সেই হাইয়ের কাছেই কিন্তু ক্লোজিংটা দিয়েছে। তো আমাদেরকে মেনলি এই স্টকটির ক্ষেত্রে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে, যেহেতু স্টকটি আপ ট্রেন্ডে রয়েছে এবং এখানে যে তার প্রিভিয়াস হাই ছিল সেই প্রিভিয়াস হাইয়ের কাছে আজকে ক্লোজিংটা দিয়েছে, যদি আমরা দেখি দুশো আটত্রিশের ওপরে স্টকটিকে সাস্টেন করতে এবং এখানে যদি ভলিউমকে ইনক্রিজ হতে দেখি, তাহলে আমরা এখানে কিন্তু ফ্রেশ বাইংয়ে যেতে পারবো এবং সেক্ষেত্রে অশোক লেল্যান্ড কিন্তু আবার নতুন হাই আমাদেরকে বানিয়ে দিতে পারে। তাহলে অশোক লেল্যান্ডও কিন্তু আমাদের র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি। বাকি এই ভিডিও থেকে কোনো রকম বাই, সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাস, নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।